স্থানীয় বিএনপি তার অঙ্গ সংগঠন আমাদের ভাইকে বাধা দিয়েছিল এবং হামলা চালিয়েছিল। তার ধারাবাহিকতায় গত উনিশে অক্টোবর গতকাল আবারও পরিকল্পিতভাবে সার্কুলার জারি করে বিএনপি আবারও ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, আদায় করেছে। তাদেরকে ইসলামী ছাত্রশিবির পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেছিল, কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে ছাত্রলীগ নির্লজ্জের মতো করে সে প্রোগ্রামে তারা হামলা চালিয়েছিল। আমরা এই হামলার, ছাত্র দলের এই হামলার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখে থাকবেন বিএনপি ও তার অঙ্গ সংগঠন বাংলাদেশে বর্তমানে অতিমাত্রায় বাড়াবাড়ি শুরু করেছে। অবস্থা কিন্তু খুব ভালো হবে না, আমরা আপনাদেরকে সাবধান করে দিলাম। সংগ্রামী উপস্থিতি, গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের নেতা জুনায়েদ, কিন্তু আপনারা দেখবেন ছাত্র দলের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে ইউনিটের কর্মীরা পর্যন্ত লাশ করতে চেয়েছিল। একটা নারী ঘটিত কারণে একজন হত্যা হয়েছে, কিন্তু সে হত্যাকে কেন্দ্র করে দেশব্যাপী তার কর্মসূচি দিয়েছে। এর চেয়ে বড় জাহিলিয়াত তার কখনো হতে পারে না। প্রশাসনকে নিতে হবে। আমরা আবার বলছি, সবাই কিন্তু চব্বিশ ঘন্টা আর মাত্র কয়েক ঘন্টা সময় আছে, যা করার আপনারা উদ্যোগ গ্রহণ করেন। এরপরে যা শুরু হবে তা ঠেকাতে না পারলে এদেশে কি হবে শুরু হবে দেখবেন আপনারা। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে দেশ ইসলাম রক্ষার আন্দোলনে সক্রিয় ভূমিকার আহ্বান আহ্বান জানিয়ে বিএনপি ছাত্র দলের সন্ত্রাসকে রুখে দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলা।